সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের জন্য বরাবরই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করে এসেছে ইরান।
نباید تردید کرد
এবার দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বক্তব্যেও একই প্রতিক্রিয়া দেখা গেল।
که آنچه در سوریه اتفاق افتاد محصول یک نقشه مشترک آمریکایی و صهیونیستی.
আসাদ সরকারের পতনের পর বুধবার প্রথম জনসমক্ষে কথা বলেন এই নেতা। সিরিয়ায় ঘটে যাওয়া ঘটনাগুলোকে যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদ রাষ্ট্রের পরিকল্পনার ফল বলেও মন্তব্য করেন তিনি। একই সঙ্গে প্রতিবেশী দেশ তুরস্কের দিকেও অভিযোগের আঙুল তুলেছেন এই নেতা।
فشار بیارید محکم‌تر می‌شه.
সিরিয়ায় যা ঘটেছে তা মার্কিন ইহুদিবাদী রাষ্ট্রের যৌথ পরিকল্পনার ফল, এতে কোনো সন্দেহ নেই। সিরিয়ার প্রতিবেশী রাষ্ট্র এটাতে ভূমিকা রেখেছে এবং এখনও রাখছে। সবাই এটা দেখছে। আমাদের কাছে এটার প্রমাণ রয়েছে।
گستره مقاومت.
সিরিয়ার সঙ্গে ইরাক, israel, জর্ডান, লেবানন এবং তুরস্কের সীমান্ত সংযোগ রয়েছে। প্রতিবেশী এই দেশগুলোর মধ্যে তুরস্ক দীর্ঘদিন ধরে বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিয়ে আসছে। ইরানের গোয়েন্দারা সিরিয়ার পতিত সরকারকে গত তিন মাস ধরে হুমকি সম্পর্কে সতর্ক করার পরও দামেস্ক শত্রুকে অবহেলা করে এসেছে বলে জানিয়েছেন ইরানের উচ্চপদস্থ কর্মকর্তারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দীর্ঘদিনের মিত্র বাশার আল আসাদ সরকারের পতনের পর তেহরান দামেস্ক সম্পর্ক কেমন হবে তা নিয়েও চলছে নানা আলোচনা। যদিও সিরিয়ার সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহ প্রকাশ করেছে ইরান। সেক্ষেত্রে সিরিয়ার বিরোধী দলগুলো ইসরায়েলকে নিয়ে কি ভাবছে তার উপর সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করবে বলেও জানিয়েছে দেশটি। চলমান এই রাজনৈতিক সংকটকে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতার জন্য বড় ধরনের হুমকি বলেও মনে করছে ইরান।
از سوریه
আমরা সিরিয়ার নতুন নেতৃত্ব ও তাদের কার্যকলাপকে গভীরভাবে পর্যবেক্ষণ করছি। বিশেষ করে ইহুদিবাদী রাষ্ট্রের সঙ্গে দেশটির সম্পর্কের ব্যাপ্তি কেমন হতে চলেছে তা জানাটা জরুরি। অন্যান্য দেশের মতো আমরাও সিরিয়ার সঙ্গে সংলাপ চালিয়ে যাচ্ছি।
ایرانی تلاش بر این هستش که.
বিশ্লেষকরা বলছেন, বিদ্রোহী গোষ্ঠী তাহরির আল শাম ইরান বা রাশিয়ার সেনাদের সবসময়ই syria থেকে বিতাড়িত করতে চেয়েছেন। সেক্ষেত্রে সিরিয়ার সঙ্গে নতুন করে ইরানের সম্পর্ক খুব একটা জমবে না বলেও ধারণা তাদের। দুই হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর থেকে আসাদ সরকারকে সমর্থন দিয়ে আসছে ইরান। আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখতে দামেস্কে সেনা মোতায়েন, অস্ত্র ও সামরিক পরামর্শও দিয়ে আসছে দেশটি। তবে বিদ্রোহী গোষ্ঠী তাহরির আল শামের মাত্র বারো দিনের প্রতিরোধে দীর্ঘদিনের শাসন থেকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় bashar al Assad. Nasrin Rumi, Somoy Sangbad.